Bhole Baba Paar Karega. আগামী পর্বে আমরা দেখেছি সাক্ষ্য ও ঝিল তাদের উকিলের কাছে আসে এবং উকিল সাক্ষ্যকে জিজ্ঞাসা করে, আপনার কিছু বলার আছে? তখন সাক্ষ্য বলে যে বিয়ের বিষয়টি আগে থেকেই ঠিক করা ছিল। উকিল জিজ্ঞাসা করে যে তাহলে এখন বিয়েটা হবে কিনা। সাক্ষ্য জানায় যে সে বিদেশে থাকাকালীন বিয়ের বিষয়ে আলোচনা হয়েছিল। এরপর সাক্ষ্য বলে যে বিদেশ থেকে এসে এরকম একটা কাণ্ড ঘটে গেল, এখন বিয়েটা টিকছে না। তখন উকিল বলেন, তাহলে আপনারা দুজনেই অনেকটা এগিয়ে গেছেন। এরপর উকিল মিস্টার ঘোষালকে ভেতরে ডাকেন। তখন অন্য উকিল এসে বলেন যে তিনি ওদের সঙ্গে আগে থেকেই কথা বলেছেন এবং ওদের এই বিয়ে টিকবে না, তাই ওদের ডিভোর্সটা হয়ে গেলেই ভালো। তখন অন্য উকিল চলে যায়। এরপর উকিল বলেন, যেহেতু তিনি ডিভোর্সের স্ট্যাম্প মেরে দিয়েছেন, তাই আজ থেকে তারা ছাড়াছাড়ি এবং কেউ কারো ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে পারবে না। উকিল বলেন যে তাদের পথ এখন থেকে আলাদা। সাক্ষ্য ঝিলকে বলে, এবার তুমি মুক্ত হয়ে গেলে। তারপর সাক্ষ্য বলে, এবার তুমি তোমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে নিবে। এরপর ঝিল সাক্ষ্যকে জিজ্ঞাসা করে, আর আপনি চৌধুরী ম্যামকে বিয়ে করবেন না? তখন সাক্ষ্য বলে যে টাকা দিয়ে বাইরে থেকে ওকে অফার করেছিল, কিন্তু সে নেয়নি। ঝিল জানায় যে তার ঘনিষ্ঠ বন্ধু তাকে এক লাখ টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে নেয়নি, কারণ গরিব বলে সে এই টাকা নেবে না। তখন সাক্ষ্য বলে যে ওর বাড়ি থেকে ওকে কয়েক লাখ টাকা দেওয়ার অফার করেছিল, কিন্তু ও নেয়নি। ঝিল বলে, ও খুব কাছের মানুষ, তাইও নেয়নি। উকিল বলেন যে তিনি স্ট্যাম্প মেরে দিলেন। ঝিল আর সাক্ষ্য উকিলের চেম্বার থেকে বেরিয়ে যায়। সাক্ষ্য ঝিলকে বলে যে ডিভোর্স হয়ে যাওয়ার পর ও একবারের জন্যেও তাকাল না। সাক্ষ্য ভাবে যে ঝিল কেমন ধরনের মেয়ে, ঝিলের একবারও খারাপ লাগছে না। এরপর ঝিলের মাথা ঘুরে যায় এবং সাক্ষ্য তাকে ধরে ফেলে। সাক্ষ্য বলে, তুমি এটা কি করছো? তুমি তো জানো তোমার শরীর খারাপ। সাক্ষ্য জিজ্ঞাসা করে যে ঝিলকে তার চেনা কিনা। তখন সাক্ষ্য বলে যে ঝিল তার স্ত্রী। ঝিল আর সাক্ষ্য সেখান থেকে চলে যায়। ঝিল সাক্ষ্যকে জিজ্ঞাসা করে যে সে মিথ্যে কথা কেন বলেছে। তখন সাক্ষ্য বলে যে সে ভুলে গিয়েছিল যে কিছুক্ষণ আগেই তাদের ডিভোর্স হয়েছে। অন্যদিকে সাক্ষ্যর বাড়িতে চৌধুরী আসে। সাক্ষ্যর দিদিমা বলেন যে তিনি চৌধুরীকে মনে করছিলেন। তখন চৌধুরী বলেন যে সাক্ষ্য নাকি ওই মেয়েটাকে নিয়ে কোর্টের দিকে গিয়েছে। সাক্ষ্যর মা বলে যে সে আর ফোন করে না, কারণ সাক্ষ্য বলেছে যে কেউ যেন তার ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহল না করে। সাক্ষ্যর দিদিমা বলেন যে চৌধুরী যেন একবার ফোন করে খোঁজ নেয়। অন্যদিকে ঝিল বাড়িতে পৌঁছায় এবং দেখে যে বস্তির লোকেরা জড়ো হয়েছে। মেনকা মাসি বলে যে ঝিলের যা হয়েছে তাতে তাদের পাশে দাঁড়ানো উচিত। ঝিলের মা বলে, তবে কি তোদের মিষ্টি খাওয়াতে নিয়ে যাব? ঝিল বলে, তোরা চুপ কর তো, এসব কথা আমার শুনতে ভালো লাগছে না।
এরপর মেনকা বলে যে তোকে তো বিয়ে দেওয়ার জন্য লোক খুঁজে বের করছিলাম। ঝিলের বন্ধু বলে, ও তোকে ডিভোর্স দিয়েছে, আর একবার বলার প্রয়োজন মনে করলি না? ঝিল বলে, তুই কেন বলিসনি? দাঁড়া, আমি দেখছি। এরপর ঝিলের বান্ধবী বলে, এত ভালো মানুষের অভিনয় করে কি হবে? ঝিল বলে, ও খুব ভালো মানুষ, আমার এত বড় অপারেশন করিয়েছিল, আমাকে বাঁচিয়েছিল, তোরা চোখের সামনে সেটা দেখতে পারলি না?